আপনার হওয়া কাজ হচ্ছে না, আপনি যে কাজটা করছেন সেই কাজেই কিন্তু আপনি অসফল হচ্ছেন। আপনি চিন্তা করতে পারছেন না যে কেন এই জিনিস শুধুমাত্র আপনার সাথেই ঘটছে। আপনার যারা পিছনে ছিল আজকে তারা অনেকটা এগিয়ে গেছে, কিন্তু আপনি যেখানে ছিলেন মনে হচ্ছে যেন সেখান থেকে আরো পিছনে চলে আসছেন। আপনি যে কোনো কাজ, সেটা আপনার কর্মক্ষেত্রেই বলুন, ভালোবাসার ক্ষেত্রেই বলুন, পারিবারিক দিক থেকেই বলুন, অর্থের দিক থেকেই বলুন, সব জায়গাতেই যেন আপনি একটা পিছিয়ে আসছেন। অর্থাৎ কোনো কাজ কিন্তু আপনার হচ্ছে না এবং যথাযথভাবে আপনি আপনার পরিবারের সাপোর্টও পাচ্ছেন না। এর পিছনের কারণ কি? অ্যাকচুয়ালি এর পিছনের মূল কারণ কিন্তু বাস্তুর সমস্যা। আজকে আমি বাস্তুর একটা বিষয় আপনাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলবো, যেটা জানলে আপনারা পুরোপুরি চমকে যাবেন যে কেন অ্যাকচুয়ালি আমাদের হওয়া কাজ আটকে যায় এবং আমরা সামনে এগোতে পারি না, আমাদের বাধা চলে আসে, একটার পর একটা বাধা। আপনি ভাবতেও পারছেন না যে সব কিছু করা সত্ত্বেও আপনার হয়তো সেখানে কোনো দোষও নেই, তারপরেও সেই কাজ আপনার হচ্ছে না। যে কাজটা করছেন, যে কর্মটা করছেন, তাতে পুরোপুরি আপনি একশো শতাংশ বাধা পাচ্ছেন। এর মূল কারণ কি? খুব মনোযোগ সহকারে আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটু শেয়ার করবেন। দেখুন, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী আমরা আমাদের বলা হয় যখনই আমাদের সময় খারাপ চলে বা কোনো কাজ আমাদের হতে চায় না, তখন আমরা বলি যে আমাদের গ্রহগত সমস্যা বা বিভিন্ন দোষ, হরস্কোপ বা জন্মকুণ্ডলিতে আমাদের বিভিন্ন দোষ, যেমন বিষ যোগ, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ, ভৌম দোষ, শনির সাড়ে সাতি, শনির ঢায়া, এগুলো সত্যি, এগুলো কিন্তু একদম মিথ্যা না, এগুলো সত্যি। সাথে আর একটা কথাও কিন্তু আমাদের শুনি আমরা যে বাস্তু দোষ, বাস্তু দোষ কিন্তু এদের থেকেও কিন্তু ভয়ঙ্কর। আপনার হরস্কোপে কোনো দোষ আছে সেটা তো আপনি মেনে নিলেন, সেটা আপনি কিছুটা রেকটিফাইও করলেন, ঠিক করলেন, বিভিন্ন স্টোন পাথর কবচ করলেন, কিন্তু তারপরেও কিন্তু আপনার মানে যে কাজের জন্য আপনি এগুলো ধারণ করেছিলেন সেগুলো আপনার হচ্ছে না। কারণ আপনার আপনি নিজেই জানেন না যে বাড়িতে আপনি বসবাস করছেন সেখানে ভয়ঙ্করভাবে বাস্তুদোষ হয়ে আছে। কারণ জানবেন, আমরা যেখানে থাকি সেখানে কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে প্রায় হিসাব মতন বারো ঘন্টার বেশি কিন্তু সেই জায়গাটায় আমরা থাকি। এবং আপনার বাড়িতে যদি বাস্তুদোষ থাকে তাহলে কিন্তু সেখানে কি হবে, নেগেটিভ শক্তি উৎপন্ন হবে। সেই নেগেটিভ শক্তি এতটাই ভয়ঙ্করভাবে উৎপন্ন হবে যে আপনি পজিটিভ শক্তি নিয়ে যতটাই এগোতে চাইছেন বা আপনি কাজ করছেন সেই কাজটাকে বাধান্বিত করছে, অর্থাৎ সেই কাজটাকে বাধা দিচ্ছে। স্বাভাবিকভাবে আপনার আর ভালো কাজ করে ওটা হচ্ছে না, আপনি সব জায়গায় হেরে যাচ্ছেন, সব জায়গায় পিছিয়ে পড়ছেন, কাজের জায়গায় অসম্মানিত হচ্ছেন, অর্থের জায়গাটাও প্রাপ্য জিনিসটা আপনি পাচ্ছেন না। তার কারণ হচ্ছে আপনার বাস্তুর জায়গাটা এফেক্ট। এবার এই ব্যাপারটা কিন্তু আপনি কোনোভাবে ধরতেও পারছেন না, বুঝতেও পারছেন না, কারণ বাস্তু কিন্তু একটা বিশাল বড় ভাইটাল ব্যাপার, কারণ যেখানে আপনি বসবাস করেন সেটাই কিন্তু বাস্তু। তো বাস্তুতে কি এমন থাকলে আমাদের এই সমস্যাগুলো তৈরি হয় যে আমরা মানে আমাদের হওয়া কাজ আপনি জানেন যে হ্যাঁ আপনি এই কাজটা করলে এই কাজটা হবে, মানে এই জিনিসটা একেবারে আপনার শিওর শট, মানে এই কাজটা আপনার হবেই, আপনি কিন্তু পুরো জানেন, জেনেও সেই কাজটা আপনার হলো না। এর মূল কারণ হচ্ছে বাস্তু দোষ। আপনি সবসময় একটা কথা মনে রাখবেন, আপনার বাড়ির উত্তর দিকে যদি কোনোভাবে আগুন জ্বলে, সেটা হতে পারে কিচেন, কিচেন হতে পারে, যদি সিঁড়ি হয়, তাহলে জানবেন আপনার সফলতায় পুরোপুরি বাধা, আপনি সেখানে কোনোভাবেই সফল হতে পারবেন না। ওই বাড়িতে কোনো না কোনো ব্যক্তি বারবার করে অসুস্থ হবে, সেই বাড়িতে আয় উন্নতি থাকবে না এবং আপনি ঋণের জালে জড়িয়ে পড়বেন। সবথেকে বড় কথা হচ্ছে আপনি ঋণের জালে জড়িয়ে পড়বেন। এমন নয় যে আপনার ইনকাম কিন্তু বেশি না, যথেষ্ট ইনকাম করেন মাস গেলে, তারপরেও কোনো না কোনোভাবে দেখবেন যে আপনার ঋণ হয়ে যায়, আপনি ঋণের জালে জড়িয়ে পড়েছেন। আপনার বাড়ির উত্তর দিকে যদি আগুন জ্বলে, তাহলে ধরে রাখুন আপনার সেখানে কিচেন আছে, যদি কিচেন থাকে অথবা সিঁড়ি থাকে অথবা উত্তর দিকে যদি টয়লেট থাকে, তাহলে ধরে রাখুন আপনার উন্নতিতে প্রচণ্ডভাবে বাধা সৃষ্টি করবে এবং আপনি কোনোভাবেই উন্নতির জায়গায় পৌঁছাতে পারবেন না। প্রতিবেশীর কাছে যখন আপনি খারাপ হয়ে যাবেন, বন্ধুদের মাধ্যমেও কিন্তু আপনার শত্রুর সংখ্যা বাড়বে এবং আপনি কোনো অজানা রোগে ভুগতে পারেন। পরিবারের কোনো সদস্য দেখবেন যে বারবার করে রোগে পড়ে। আপনার বাড়িতে যদি চারজন বা পাঁচজন সদস্য থাকে, দেখবেন কোনো না কোনো ব্যক্তি বারবার করে অসুস্থ হয়ে পড়ে। এটা কিন্তু বাস্তু দোষের এফেক্ট। তো এই বাস্তু দোষ আমাদের কাটাতে হবে, এই বাস্তু দোষকে আমাদের দূর করতে হবে। কারণ বাস্তু দোষ যদি থাকে, জানবেন আপনি যদি চব্বিশ ঘন্টায় চব্বিশ ঘন্টায় পরিশ্রম করেন, তাহলেও কিন্তু আপনি উপরে উঠতে পারবেন না। অনেক মানুষ ভালো ভালো আমি নিজের চোখে দেখেছি, কারণ আমি সতেরো বছরের অভিজ্ঞতা এই পেশাতে আমি আছি, যে তারা দামি দামি স্টোন পরে আছে, দামি দামি স্টোন পরা সত্ত্বেও তাদের কিন্তু উন্নতি সেরকমভাবে আমার চোখে পড়েনি। তারা নিজেরাও চেম্বারে এসে বলছেন যে শাস্ত্রীজি আমার উন্নতি কিন্তু সেইভাবে হয়নি, এবং সবথেকে বড় কথা দশ লক্ষ টাকা আমার ব্যাংকে মানে লোন নেওয়া আছে এবং প্রতি মাসে আমাকে একটা মোটা টাকা ইএমআই ভরতে হয়। ভাবুন একবার, কেন? সব কিছু বিচার করে দেখা গেল যে তার হরস্কোপও ঠিক আছে, তার দোষও নেই সেখানে কোনো, কিন্তু দেখা গেল তার উত্তরে কিচেন, উত্তর দিকে বাস্তুদোষ মানে মানে মারাত্মকভাবে, এবং উত্তর পূর্ব কোণে তার সিঁড়ি, উত্তর পূর্ব কোণে সিঁড়ি, সিঁড়ির সাইডে উত্তর দিকে তার কিচেন। ভাবুন একবার, তার মা সারা বছর অসুস্থ, মা বেড রেস্ট, মায়ের পিছনে লক্ষ লক্ষ টাকা তার প্রতি বছর ব্যয়। তার যে কর্মের জায়গা, সে প্রচণ্ডভাবে খাটে, কর্মের নিজের মতন করে খাটে, তারপরেও সেখানে কিন্তু কোনো মানে তার সম্মানের নেই। এবং সবথেকে বড় কথা হচ্ছে কর্মের জায়গায় মালিকও এখন তাকে সাপোর্ট করে না, কারণ এক কলিগ তার পিছনে লেগে গেছে কর্মের জায়গায়, সেখানে সে বারো বছর ধরে কাজ করছে সেই কোম্পানিতে। ভাবুন, এদিকে দশ লক্ষ টাকা তার ঋণ আছে, ব্যাংকের ঋণ। সব বিচার করে আমি দেখলাম যে তার উত্তর দিকের এই ব্যাপার হয়ে বসে আছে। তাহলে বাস্তুদোষ দেখুন কতটা ভয়ঙ্কর, যে আপনি কল্পনাতেও করতে পারবেন না যে বাস্তু দোষ থাকলে মানুষ এতটা সমস্যায় ভোগে। আবার দেখবেন অনেকের বাড়িতে দেখবেন আপনার সন্তান দেখবেন প্রচণ্ডভাবে আপনার অবাধ্য, মা বাবা অত্যন্ত ভালো, তাদের কোনো দোষ নেই, ভীষণ ভীষণ ভালো মা বাবা, কিন্তু আপনি ভাবতে পারছেন না আপনার সন্তানকে আপনি ভালো শিক্ষা দিচ্ছেন, হয়তো ভালো স্কুলেও পড়াচ্ছেন, তারপরেও আপনার সন্তান অবাধ্য, বা অল্প বয়সে হয়তো কোনো প্রেমের চক্করে পড়ে গেছে, হতে পারে। এবার আপনি সব কিছু চিন্তা করছেন যে কেন এমন ঘটলো, এটা তো ঘটার কথা নয়, কিন্তু বাস্তবে এটাই ঘটেছে। এবং সে সব থেকে বড় কথা আপনার কোনো কথাই শোনে না। এই ক্ষেত্রে আপনি একটু বিচার করে দেখুন যে আপনার বাড়ির দক্ষিণ পশ্চিম কোণে দেখুন কোনো টয়লেট আছে কিনা। হ্যাঁ, আমি বলছি টয়লেট আছে, সেখানে কোনো সেফটি ট্যাঙ্ক বা কোনো টয়লেট আছে, আপনি সেখানে কোনো সেফটি ট্যাঙ্ক করে বসে আছেন টয়লেটের, ওখানে বাড়ির দক্ষিণ পশ্চিম কোণ অর্থাৎ নৈঋত কোণ যদি কোনোভাবে কলুষিত হয়ে যায়, যদি সেখান থেকে কোনোভাবে নেগেটিভ এনার্জি ছড়ায়, আপনার সন্তানের কাছে আপনি অত্যন্ত খারাপ হয়ে যাবেন, আপনার সন্তান বিপদগামী হবে, সেই সন্তানের রাগ, জেদ, একগুঁয়েমি ভাব অত্যন্ত হারে বাড়বে, সেই সন্তানের সাথে আপনার বন্ডিং হবে না। আপনি মিলিয়ে নিন আমার কথায় একশোতে একশো আপনি মিলিয়ে নিন, এটা কিন্তু বাস্তব কথাই আমি বললাম। তো যদি আমরা কোনোভাবে দেখি যে বাড়ির দক্ষিণ পশ্চিম কোণ অর্থাৎ নৈঋত কোণ কোনোভাবে নেগেটিভ এনার্জি দিচ্ছে বা কলুষিত হয়ে গেছে, তবে জানবেন আপনার সন্তান কিন্তু বিপদগামী হতে বাধ্য। সেই সন্তানের থেকে আপনি ভালো কিছু আর আশা করতে পারবেন না। শুধু তাই নয়, সেই সন্তান আপনাকে পীড়া দেবে, কষ্ট দেবে, সেই সন্তানের থেকে আপনি শুধু দুঃখ পাবেন। মিলিয়ে নিন কথাটা।
তো যাই হোক, আজকে বাস্তুদোষের এই ঘটনাগুলো আপনাদেরকে খুলে বললাম যে বাস্তুদোষ দেখুন এতটাই ভয়ঙ্কর যে থাকলে কিন্তু আমাদের এই হয়, আমাদের চলতে থাকবে। আপনারা পরপর করে ভিডিও দেখবেন, আমি বলবো যে বাস্তুতে কোথায় কী থাকলে কোন কোন রেজাল্ট আপনারা পাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।